ক্লাস টেন কোষে দেখি দুই, সাত দাগ সাত দাগ। হুম তাহলে বার্ষিক ছয় শতাংশ সরল সুদের হারে কোনো টাকা কত বছরের দ্বিগুণ হবে হিসাব করে লিখি।
মনে করি আসল একশো টাকা, আসল তো তোমার দেওয়া নেই, তাহলে এখানে আসলটা আমার ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
আসল একশো টাকা, দ্বিগুণ হতে গেলে
হ্যাঁ হ্যাঁ
দ্বিগুণ হতে আসল, ধরো আসল এটা সাত দাগের অঙ্ক,
হ্যাঁ
মনে করি
হুম
আসল একশো টাকা, আসল একশো টাকা কত বছরে দ্বিগুণ হবে,
হুম
কত বছরে দ্বিগুণ হবে? তাহলে আর দ্বিগুণ সমান কত? সুদ আসল তাহলে কত হয়? সুদ আসল দ্বিগুণ হবে
হুম হুম
একশো গুণিতক দুই, ঠিক আছে, বা দুশো টাকা হবে।
হ্যাঁ
তাহলে সুদ আসল দুশো টাকা।
দুশো টাকা।
এবার আসল আমি আসলটা একশো একশো বাদ দিই,
হ্যাঁ
তাহলে সুদ পাওয়া যাবে। সুদ সমান ওই দুশো টাকা থেকে আসল বাদ গেল, রইল একশো টাকা।
হুম
তাহলে সুদ একশো টাকা, আসল একশো টাকা, সুদ একশো টাকা।
হ্যাঁ
এবার তোমার অঙ্কে কী দেওয়া আছে দেখো,
অঙ্ক দেওয়া আছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হার।
সরল সুদে।
হ্যাঁ
তাহলে এই জায়গার অর্থটা বুঝতে হবে।
হুম বার্ষিক মানে
এখানে শতকরা, এটা শতকরা চিহ্ন, আর এখানে ছয় একশো টাকা, এই ছ টাকা, তাহলে একশো টাকায় ছ টাকা, এটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এখানে বার্ষিক মানে বছরে, তাহলে আমরা কি বুঝলাম, বছরে একশো টাকা ছ টাকা সুদ, এইটা তো
হ্যাঁ হ্যাঁ এক বছরে একশো টাকা ছ টাকা সুদ।
সুদ। অতএব সেইটা আমরা লিখি এখানে এক্ষণে একশো টাকার একশো টাকার ছ টাকা সুদ হয়, একশো টাকা ছ টাকা সুদ হয় এক বছরে,
হুম হ্যাঁ
এক বছরে একশো টাকার এক টাকা সুদ হয়, ছ টাকা সুদ হয় এক বছরে, এক টাকা সুদ হয়, ও ছ ভাগের এক ভাগ হবে, ভাগ হলে নিচে বসবে, তাহলে একের ছয় বছরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার এক টাকা সুদ হয় ধরো একের ছয় বছরে, যদি একশো টাকা একশো টাকা সুদ হয়
হুম। কত বছরে?
হ্যাঁ একশো টাকা সুদ হয় তাহলে একশো গুণ বেশি হবে।
হুম।
তাহলে একের ছয় গুণিতক একের ছয় গুণিতক একশো বাই সিক্স। এখন কাটাকাটি করিয়া তিন দুগুণ ছয় আর পঞ্চাশ দুগুণ একশো, তাহলে পঞ্চাশের তিন বছরে ওটা এধারে ভেঙে নিতে হবে।
হুম।
পঞ্চাশের তিন,
হুম।
পঞ্চাশ তিন একে তিন থাকে দুই, নামলো শূন্য, তিন ছয় আঠারো।
হুম। হ্যাঁ। আঠারো। হ্যাঁ।
এবার দুই থাকে, দুই উপরে যাবে, তিন নিচে আসবে, ভাগ করলে ভাজকের তিন। এত বছরে এত বছরে উত্তর।